কোলকাতা বানানটি আপনি কিভাবে লিখবেন? ক ল কয়াকার তয়াকার নাকি কয়কার ল কয়াকার তয়াকার? আমরা এই দুটি বানানই কিন্তু দেখে অভ্যস্ত। আমাদের দুটির ভিতর একটি নির্বাচন করতে হবে এবং এই নির্বাচনটি যদি আমরা ঠিকঠাকভাবে বৈজ্ঞানিকভাবে করতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা খুঁজে পাব এই আলোচনার মাধ্যমে। সুতরাং এই আলোচনাটি শোনার অনুরোধ রইল। প্রথমে জানিয়ে রাখি, এটি হচ্ছে বানান আর এটি হচ্ছে উচ্চারণ। আমরা লিখব এটি, বলবো এটি। এখন কেন আমি বলছি এটি লিখবো এটি বলবো? তার উৎস সন্ধানে যেতে গেলে এই কোলকাতা শব্দটি কোথা থেকে এসছে সেটি আমাদের একটু বুঝে নেওয়া প্রয়োজন। দেখুন, এই কোলকাতা শব্দটি এসছে কলিকাতা এই শব্দটি থেকে। এই শব্দটি থেকে এই শব্দটি এসছে। কি বাদ গেছে বলুন তো এটার থেকে এটিতে? এই হ্রস্ব ইকারটা বাদ গেছে। হ্রস্ব ইকারটা বাদ গিয়ে দেখুন বাকিটা কিন্তু হুবহু রয়ে গেছে এখানে। সুতরাং আমাদের আর বুঝতে বাকি থাকে না কেন এই দুইটি বানানের ভিতর আমরা এটিকে গ্রহণ করব। কেননা আমাদের প্রাচীন বানান বা সাধুরূপে এই ওকারটি ছিল না, সুতরাং আমরা এই ওকারটি রাখবো না। এখন কথা হচ্ছে, এই রকম উদাহরণ কি বাংলাতে আর আছে? আছে, অনেক আছে। আমি দুই একটি উদাহরণ দিই আপনাদের সামনে। যেমন আমরা সাধুরূপে বলতাম বলিব, এর থেকে কি এসছে বলুন তো? এর থেকে এসছে বলবো। আমরা বলতাম চলিব, তার থেকে এসছে চলবো। আমরা বলতাম হইল, তার থেকে এসছে হলো। বলিব বানান এটি ছিল, তার থেকে বলবো এসছে। শুধু এই হ্রস্ব ইকারটা বাদ দিয়ে কিন্তু আমরা লিখছি ব ল ব। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বলবো বানান, চলবো বানান, হলো বানানে ওকার দিতে বলছে না। কেন বলছে না? এই একটি কারণেই, কেননা উৎসের ভিতর অর্থাৎ সাধুরূপে ওকার ছিল না বলিবতে, সুতরাং আমরা এখানেও ওকার দেব না। চলবো বানানে বয় ওকার দেব না, হলো বানানেও ওকার দেব না। এটি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির একটি বানান বিধি। একইভাবে এই কলিকাতা থেকে যখন কলকাতা এলো তখনও আমরা এই শুধুমাত্র হ্রস্ব ইকারটি বাদ দেব, ওকারটি আনবো না। এখন একটি কথা হচ্ছে, এই ওকারটি এলো কোত্থেকে? এই ওকারটি এলো একটি বিশেষ কারণে, সেটি হচ্ছে এই হ্রস্ব ইয়ের কারণে। কেন বলুন তো? আমরা এই কলিকাতা শব্দটি যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমি তার আগে এইটুকু মুছে দিই। কলিকাতা এই যে শব্দটির বর্ণ বিশ্লেষণ করছি আমি এখানে, দেখুন ক যোগ অ যোগ ল যোগ হ্রস্ব ই যোগ ক যোগ আ যোগ ত যোগ আ। ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিতে হবে, এই আপনি হসন্ত দিলেন। দেখুন এখানে একটি বিষয় লক্ষ্য করার আছে, কয়ের সঙ্গে কিন্তু একটি অ ছিল আর লয়ের সঙ্গে একটি ই ছিল। অয়ের পর যদি হ্রস্ব ই বা হ্রস্ব ইকার থাকে তাহলে এই অয়ের উচ্চারণ ও হয়ে যায়। মুখে বলতাম কলিকাতা, এই হ্রস্ব ইকারটা এই কয়ের সঙ্গে নিহিত অকে ওকারে পরিবর্তিত করে দিত। আরেকটি উদাহরণ দিই আপনাদের সামনে, যেমন দেখুন আমরা লিখি অ তয় হ্রস্ব ইকার, এখানে অ রয়েছে, তয়ের সঙ্গে কিন্তু একটি হ্রস্ব ইকার রয়েছে। এটি লিখি আর মুখে কি বলি? আমরা কিন্তু মুখে বলি অতি। আমরা কি কেউ বলি অতি? এই ও লিখি অতি, বলি অতি। এই অটি আমাদের মুখে ও হয়ে যায়। কেন ও হয়ে যায়? এই হ্রস্ব ইকারের জন্য। এই হ্রস্ব ইকারটা অকে ও করে দেয়। এই হ্রস্ব ইটা এই কয়ের সঙ্গে নিহিত অকে ওতে পরিবর্তিত করেছে। আমরা কলিকাতা না বলে বলতাম কলিকাতা। সেই জন্য সেই যে বলতাম কলিকাতা, এই হ্রস্ব ইকারের জন্য সেই হ্রস্ব ইকারটা বাদ গেল, কিন্তু সেই ওটা রয়ে গেল। আমরা আগে কি বলতাম? কলিকাতা। এটা কিন্তু উচ্চারিত রূপ, লিখতাম এটি, বলতাম এটি। আর সেই দেখুন এই হ্রস্ব ইকারটা বাদ দিন, দেখুন সেই ওকারটাও রয়ে গেছে, এই যে কয়কার ল কয়াকার তয়াকার। তো এটি উচ্চারিত রূপ, এটি উচ্চারিত রূপ, আর এটি হচ্ছে লিখিত রূপ। তাহলে সহজেই বুঝতে পারলাম যে কলকাতা বানান আমরা কি লিখব এবং কেন লিখব। আশা করি বিষয়টি সকলের কাছে পরিষ্কার হয়ে গেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।